সেমাই দিয়ে তৈরি করে যাই এমন একটি মজার ডেজার্ট রেসিপি নিয়ে আজকে হাজির হয়ে গেছি। সেমাই দিয়ে তো আমরা বিভিন্ন ধরনের রেসিপি তৈরি করে থাকি, তবে আজকে যে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব এই রেসিপিটি একবার বাড়িতে তৈরি করলে অন্য কোনো সেমাই রেসিপির কথা আপনারা একদমই ভুলেই যাবেন। তবে চলুন ঝটপট রেসিপিটি দেখে নিই। এই জন্য এখানে আমি লাচ্চা সেমাই এক প্যাকেট নিয়ে নিয়েছি। আমি দুইশো গ্রামের এক প্যাকেট লাচ্চা সেমাই এখানে নিয়ে নিয়েছি। নিয়েছি চার টেবিল চামচ গুঁড়ো দুধ, ড্রাই ফ্রুট কুচি। এখানে আমি কাজু বাদাম, পেস্তা বাদাম, কিচমিচ এবং কাঠবাদাম নিয়ে নিয়েছি। আর নিয়েছি কনডেন্স মিল্ক হাফ কাপ। এখন একটি প্যানের মধ্যে দুই চামচ বাটার দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে বাটারের পরিবর্তে ঘি ব্যবহার করতে পারেন, তবে কোনোভাবেই এখানে রান্নার রেগুলার তেল ব্যবহার করা যাবে না, এতে করে সেমাইয়ের টেস্টটি একদমই নষ্ট হয়ে যাবে। অনেক সময় কিন্তু ঘিয়ে ভাজাই থাকে, তবে রান্না করার আগে সামান্য একটু ভেজে নিলে এর টেস্ট কিন্তু আরও দ্বিগুণ হয়ে যায়। সেমাইগুলো এখন মেল্টেড বাটারের মধ্যে দিয়ে নিই। হালকা আঁচে ভেজে নেব পাঁচ মিনিটের মতো, যেন সেমাইগুলো খুব ভালোভাবে ভেতর থেকে ভাজা হয়ে যায়। এখানে সেমাই রান্না করার জন্য কোনো ধরনের লিকুইড ব্যবহার করব না। এখন দিয়ে নিচ্ছি ওয়ান থার্ড কাপ চিনি। এখানে আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী মিষ্টি কম বেশি করে নিতে পারেন। চিনি দিয়ে হালকা আছে আরও দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নেব। এতে করে সেমাইগুলো ভেতর থেকে একদম ক্রিস্পি হয়ে যাবে। সেমাইগুলো চিনি দিয়ে ভেজা হয়ে গেছে। এখন দিয়ে নিচ্ছি গুঁড়ো দুধ। এখানে আমি চার চামচের মতো গুঁড়ো দুধ ব্যবহার করেছি। গুঁড়ো দুধ দিয়ে আরও কিছুক্ষণ নেড়েচেড়ে রান্না করে নেব। আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। এতে করে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার নোটিফিকেশনগুলো খুব সহজেই পেয়ে যাবেন। এখন দিয়ে নিলাম ড্রাই ফ্রুট কুচি। এই রেসিপিতে ড্রাই ফ্রুট ব্যবহার করলে রেসিপির টেস্টটি আরও বেশি বেড়ে যাবে। আপনারা চাইলে এখানে ড্রাই ফ্রুটের পরিবর্তে নারকেল কোড়া বা নারকেল কুচিও ব্যবহার করতে পারেন। এখন আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে রান্না করে নেওয়ার পরে দিয়ে নিচ্ছি এখানকার মেন উপকরণ কনডেন্স মিল্ক, যা সেমাইগুলোকে বাইন্ডিংয়ের কাজ করবে। যেহেতু এখানে কোনো ধরনের লিকুইড ব্যবহার করা হচ্ছে না, তাই এখানে কনডেন্স মিল্কের পরিমাণটা একটু বেশি ব্যবহার করতে হবে। কনডেন্স মিল্ক দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে সেমাইগুলো রান্না করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আঠালো একটি ভাব কিন্তু এখনই চলে এসেছে। এখানে আমি হাফ কাপের মতো কনডেন্স মিল্ক ব্যবহার করেছি। আপনাদের পরিমাণ অনুযায়ী কনডেন্স মিল্কটি কম বেশি লাগতে পারে সেমাই ভেদে। নাম নামিয়ে সার্ভ করে নিচ্ছি। এই রেসিপির পুরো উপকরণ আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা চাইলে সেগুলো চেক আউট করতে পারেন। আর অবশ্যই এই রেসিপিটি একবার হলেও আপনার ঈদের মধ্যে বাড়িতে তৈরি করে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে এই রেসিপিটি কেমন লেগেছে। আর কোনো রেসিপির রেকমেন্ডেশন থাকলে আমাকে কমেন্টে জানিয়ে যাবেন, আমি চেষ্টা করব সেই রেসিপিটি আপনাদের সামনে তুলে ধরার জন্য। আমি আজকে আপনাদের এই রেসিপিটি দুইভাবে সার্ভ করে দেখাচ্ছি।
একটি হলো বোলের মধ্যে সার্ভ করে নিয়ে একটি প্যাচুলার সাহায্যে
সেমাইগুলো সেট করে নিচ্ছি। খুব ভালোভাবে সেট হয়ে গেলে একটি নাইফের সাহায্যে কেটে নিচ্ছি। এখানে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শেপ দিয়ে নিতে পারেন। ওপরে
পেস্তা বাদাম কুচি দিয়ে সার্ভ করে নিচ্ছি। এটিকে সেমাইয়ের বরফি বা বিস্কুটও বলা যায়। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় এবং আকর্ষণীয় লাগছে। এই সেমাইয়ের বরফি বা বিস্কুট ঠান্ডা ঠান্ডা যদি সার্ভ করেন ডেজার্ট হিসেবে সবাই একদম চেটেপুটে খেয়ে নেবে। এখন আমি আরও একটি পদ্ধতিতে আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। তা হলো এই বর সেমাইগুলোকে হাতের মধ্যে একটি বল তৈরি করে একটি কুকি কাটারের সাহায্যে শেপ দিয়ে নিচ্ছি। এতে করে এটি আরও বেশি আকর্ষণীয় হবে এবং খাবার টেবিলে সবার আকর্ষণ করবে। ছোট থেকে বড় সবাই এটি নিয়ে কাড়াকাড়ি লাগিয়ে দেবে। ঠান্ডা ঠান্ডা এই ডেজার্টটি যদি একবার সার্ভ করেন আপনাকে এই রেসিপিটি বারবার তৈরি করতে পড়বে। আর এখানে কোনো ধরনের ঝামেলা ছাড়াই দশ মিনিটে এই রেসিপিটি তৈরি করে ফেলতে পারবেন হাতের কাছে থাকা কয়েকটি মাত্র উপকরণ দিয়েই। এই রেসিপি সম্পর্কে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি চেষ্টা করব প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য। আর এই রেসিপিটি তৈরি করে সংরক্ষণ করতে করতে পারবেন সাত দিন ধরে, আবার ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন পনেরো দিনের মতো। ঈদের সকালে উঠেও খুব চটজলদি এই রেসিপিটি তৈরি করে ফেলতে পারবেন।
একটি বরফি আপনাদের ভেঙে দেখাচ্ছি, ভেতর থেকে কতটা মুচমুচে এবং কতটা আঠালো হয়েছে। হাতে নেওয়ার সাথে সাথেই কিন্তু ভেঙে যাচ্ছে না। এই রেসিপিটি একবার বাড়িতে তৈরি করে খেলে আপনাদের ছোটোবেলাকার কথা মনে পড়ে যাবে। অবশ্যই একবার হলেও এই সেমাই দিয়ে রেসিপিটি বাড়িতে তৈরি করবেন। আপনারা চাইলে এখানে লাচ্ছা সেমাইয়ের পরিবর্তে কাঠি সেমাই বা লম্বা সেমাইগুলো ব্যবহার করতে পারেন। নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পুরো রেসিপিটি আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ।